হ্যালো বন্ধুরা, আমি একজন গ্রামের ছেলে, আমার নাম মৃণাল। আজ তোমাদেরকে আমার দৈনন্দিন জীবনের কিছু কথা বলবো।
Kali Puja তো তোমরা সবাই দেখেছো। তো দেখো গ্রামের কেমন Kali Puja হয়। আজ আমাদের বাড়ির Kali Puja. তো তোমরা হয়তো বলবে যে রাতের ভিডিওটা দেখালে কেন, দিনে Kali Puja হয় না, আর দিনে সেই জন্য ভিডিওটা তেমন দেখায়নি। তো রাতের ভিডিওটা দেখো।
নমো তে গন্ধপুষ্পে ওং বুম বুম হর হর শিবায় নমঃ। ওং শিবদেব ইয়াগচ্ছতি ইয়াগচ্ছতি ইহ তিষ্ঠতি ইহ তিষ্ঠত ইহ সন্নিরুদ্ধ সত্তাধিষ্ঠাनं কুরুত মম পূজা জ্ঞানং শিবদেব সুপ্রসন্নো ভব। ওং ধ্যায় নিত্যং মা সংরজত কিরিণিভং চারু চন্দ্রবতং সংরত্নাকল্পজलं ঘং পরশমেঘং পরায়তে অষ্টং পদ্মাসনং সমন্তত্তমোরগণै ব্যাঘ্রকৃতিং
তো দেখো যেখানে টিক চিহ্ন রয়েছে এখানে বলি হয় আর কি, একটু পরে বলি দেখতে পারবে।
হর হর শিবায় নমঃ। ওং নমঃ শিবং গন্ধপুষ্প ধূপদীপ নৈবেদ্যং শিবায় নমঃ নমো শিবায় শান্তা।
তো বাড়ির পুজো এভাবেই হয় আর কি, খুব একটা জমজমাট হয় না। ফ্যামিলিতে যতজন আছে সবাই কিন্তু পুজো দেখছে।
এই সন্নিরুদ্ধস্তাধিষ্ঠাनं কুরুত মম পূজা জ্ঞানং কালিকা দেবী সুপ্রসন্নো ভব। ওং কালী করালবদনাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাं কালিকাং দক্ষিণং দিব্যাং মুণ্ডমালা বিভূষিতাं সদচ্ছিন্ন শিরঃখড়গ মমোর্ধকরাম্বুজাম অভয়ং বরদं চৈব দক্ষিণো দাঢপানিকं মহামেঘ প্রভাং শ্যামং তথা চৈব দিগম্বরীं কণ্ঠাবসক্ত মুণ্ডলী গলদধির চর্চিতাं কর্ণা। একটা চামচের মতো কিছু দাও।
একটা চামচ বার করে দাও তো।
কুচি আনো না, কুচি আছে না? না
দেখো এবারে কিন্তু হুম হচ্ছে।
মামিত স্বায়দং ত্র্যম্বকায়। ওম ত্র্যম্বকं যজামহি সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাन् মৃত্যুমোক্ষমামিত স্বাহা। ইদং ত্র্যম্বকায়। ইদং ওং ত্র্যম্বকं যজামহি সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাन् মৃত্যুমোক্ষমামিত স্বাহা। ইদং ত্র্যম্বকায়। ওং ত্র্যম্বকं যজামহি সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাन् মৃত্যুমোক্ষমামিত স্বাহা। ইদং ত্র্যম্বকায়। ওং ত্র্যম্বকं যজামহি সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাन् মৃত্যুমোক্ষমামিত স্বাহা। ইদং ত্র্যম্বকায়।
তো দেখো বামুন ঠাকুর সবাইকে দাঁড়াতে বলেছে, হুমেতে কি করছে জানি না।
পূর্ণ হোমে
তো দেখো এবারে পাঁঠা ছাগল বলি হবে, কুমড়ো বলি হবে, আখ বলি হবে। কুমড়ো এবং আখ আগে বলি হয়, সেই জন্য পুজো হচ্ছে। হিন্দু মতে একটা প্রচলিত কথা আছে যে কালী পুজোতে পাঁঠা ছাগল বলি করতে হয়। আর ওইখানে দেখতে পাচ্ছ পাঁঠা ছাগলটা দেখা যাচ্ছে। তোমরা বলো তো বন্ধুরা, পাঁঠা ছাগল বলি করা কি পাপ? দেখো আজকের দিনে এই পশ্চিমবঙ্গে কিন্তু যতগুলো কালী ঠাকুরের পুজো হয়, প্রায় 99% জায়গাতেই কিন্তু পাঁঠা ছাগল বলি হয়। জানি না এটা কেন বলেছিল, কিন্তু দেখে কিন্তু কষ্ট হয় বলো। এইদিকে দেখো ভাইপো আমার কাছ থেকে বাজি চাইছে ফুটানোর জন্য, দেখতে পাচ্ছ সামনে কিন্তু সব তোড়জোড় চলছে। কুমড়ো বলি হবে, ছাঁচি কুমড়ো।
মামা।
তো দেখো এবারে ছাঁচি কুমড়ো বলি হয়ে গেল, এবারে আখ বলি হবে, তারপরে পাঁঠা ছাগল বলি হবে। আখ নিয়ে চলে এসছে দেখো।
যে জায়গাটা দেখো তিনটে সমান সেই জায়গাটা
পাটনটা নিচে পটল নিচে পাটনটা করলে
যে জায়গাটা ওই তোর বাবাকে যেখানটা সমান তিনটে
খুকটো বই বাঁধনটা গাছটা খুকটো বই।
বান্দর এই ধারে।
আর কিছু না, ও ওটা দেওয়া
হ্যাঁ হ্যাঁ, একবার হয়েছে না বাবা বান্ধব।
খুলে দাও, এটা সঙ্গে সঙ্গে খুলে দাও।
এবারে কিন্তু পাঁঠা ছাগল বলি হবে। এটা একটু কষ্টের সময়, মানে অনেকে দেখতে পারে না। আমাদের বাড়ির সব যতজন পুজো দেখছিলো সব চলে গেছে, মানে লুকিয়ে গেছে বা কানে দাবা নিয়ে নিয়েছে, সামনাসামনি দেখতে পারে না। অনেকে দেখতে পারে না, আমিও সহ্য করতে পারতাম না আগে।
সম্পদানেভ্য ওম ক্রিং কালিকা হয় নমঃ। ধরো।
এখানকে নিয়ে আয়, তারপর তুলবি। এখানকে নিয়ে বাংলা দুটো ধরলে দলিয়ে দলিয়ে বসে যা। এক হাজার লাগা মামা,
তুই ঘাটটা নো, হ্যাঁ লাগা।
এটা একটাই খিলাম আর তুই যাক, আর তুই যাক।
একটাই তো আছে ও।
আমার ওই গামছা ব্যাগ আর এটা রাখুন।
বলেছে বলে পাটাটা পাটা পাড়াচ্ছু তাই পাটা দিতে পারাচ্ছু।
তুমি ওরম পারো না, এই পেছু পাকা পাঠা দাও, পেছু পাকা দাও, আমরা তুমি উল্টে পড়ে যাবে।
পেছনে থাকবে, একটা পা পেছনে থাকবে।
জয় মা, জয় মা।
ও কিছু খুঁট দিতে হবে তোমাকে, ওইটা ওরকম লয় যেন উল্টো পড়ে যাবে, তুমি চিক মাছ ওইটা নিয়ে।
নতুন তো।
এই সরাটা দে, সরাটা দিয়ে টপ করে ওইটা থেকে ছাগলটা করবি, দিয়ে সরাটা বাড়িতে দিয়ে।
ওই ঠিক আছে, ওই ঠিক আছে।
ঠাকুর টাকা সরাটা বাড়ি দাও তো মায়ের দিকে,
ছাগলটা হাঁড়ি কাটতে, মুছে, হাঁড়ি কাটতে, মুছে,
মাছ দিকে দিচ্ছে
ওই ধারটা দিয়ে করে দাও।
মুছে, মুছে, মুছে।
হ্যাঁ, ওই ধারটা দিয়ে করে দাও, ডান দিকে তোমার, ব্যাস।
একবার দেখা, একটু টসটা দেখা, এটা টসটা দেখা,
5টা দেখে ধর, ছাগলটা পিছনে ধর।
টসটা দেখা না, গাবা হাতে লেগে পড়ে যাবে।
দাঁড়া দাঁড়া, পটল দাঁড়া দাঁড়া, পটল দাঁড়া দাঁড়া দাঁড়া, চামড়া টাকা
তো ওদের তো ও তো ছুটতে নাই।
ধর রে, চিকে ধর,
হুম,
হাতে লেগে যাবে।
যাচ্ছ ভালো করে এখন দাঁড়া বলো,
চামড়া সঙ্গে কাট। হ্যাঁ, দিয়ে দে
বেরিয়ে যাও তুমি, ওইটা নাম কানা নাম কানা নাম কানা নামাও, দিয়ে পেরিয়ে যাও, দিয়ে নিচে দিয়ে সোজা চলে যাও, সরা দিয়ে।
এদিকে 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 এদিকে।
তো চলো বন্ধুরা, আর ভালো লাগছে না ভিডিওটা কন্টিনিউ করতে। দেখো নেক্সট ভিডিওতে দেখা হবে।
পটল রে।